বাংলাদেশে ইফতার মানেই শরবত, ফল আর ছোলা মুড়ির সাথে বিভিন্ন রকমের ভাজা পোড়া আইটেম। তবে মাঝে মাঝে এই তেলে ভাজা আইটেমগুলো বাদ দিয়ে স্বাস্থ্যকর আর সুস্বাদু একটা বা দুইটা পদ হলে কিন্তু মন্দ হয় না, তাই না? হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। Shahana's Cooking Universe এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো chicken sandwich, যেটা ইফতারের জন্য একটা স্বাস্থ্যকর খাবার তো বলাই যায়, তবে রমজান মাস বাদেও সকালের নাস্তায় এটা আদর্শ খাবার। তাহলে চলুন দেখে নেই খুব কম সময়ে আর সহজ উপায়ে কিভাবে এই স্যান্ডউইচটি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপির জন্য আমি নিয়েছি দেড় কাপ হাড় ছাড়া ছোট ছোট টুকরো করে কাটা মুরগির বুকের মাংস, এক টেবিল চামচ সয়াবিন তেল, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদমতো লবণ, চার পিস পাউরুটি, মেয়োনিজ অথবা টক দইয়ের সস। এই সসের রেসিপিটা আমার অন্য চ্যানেলে দেওয়া আছে, আমি এখানে ডেসক্রিপশন বক্সে আর প্রথম কমেন্টে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর সবশেষে নিয়েছি দুইটা মাঝারি সাইজের লেটুস পাতা। তো প্রথমেই আমি চিকেনটাকে প্রসেস করে নেব। প্যানে সয়াবিন তেল দিয়ে কিছুটা গরম করে নিলাম, চাইলে এখানে বাটার ব্যবহার করা যায়। এরপর দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো। মাংসটা একটু সময় নিয়ে কম আঁচে ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম আদা ও রসুন বাটা আর সয়া সস। ঢেকে রান্না করে নিলাম মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে যেন সবজি থেকে পানি বের হয়ে না যায়। তো সব কিছু মোটামুটি ভাজা হয়ে গেলে এতে গোলমরিচ আর লবণ দিয়ে দিয়েছি। এই ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম। এরপর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। চিকেনের এই মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি পাউরুটির বাদামি অংশগুলো কেটে নিচ্ছি, এটা অপশনাল।
এরপর চিকেনের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এতে কিছুটা মেয়োনিজ দিয়ে মিশিয়ে নিলাম। এবার স্যান্ডউইচটা সাজিয়ে নেওয়ার পালা। এখানে আমি এক পিস ব্রেড নিয়ে এতে কিছুটা সস মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম লেটুস পাতা। তার উপর চিকেনের মিশ্রণটা দিয়েছি এবং সবশেষে উপর থেকে আর এক পিস ব্রেড দিয়ে হালকা প্রেস করে নিলাম যেন স্যান্ডউইচটা ঠিকমতো সেট হয়ে যায়। আর সাইড থেকে লেটুস পাতার বাড়তি অংশটা কেটে নিলাম। এরপর স্যান্ডউইচটা মাঝখান থেকে কেটে নিলাম ধরার সুবিধার্থে। ভেতরের দিকটা ঠিক এরকম হবে। একইভাবে আরও একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম। দেখতেই অনেক সুন্দর আর লোভনীয় লাগছে না? আর এটা কিন্তু মোটামুটি বিশ মিনিটের মধ্যেই তৈরি করা সম্ভব। তাই রোজা রেখে কষ্টও কম হবে আর মজাদার ইফতারও তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে অল করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।